আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, আমরা চলে আইছি আজকে পাঁচবিবি বাজারে। তো প্রথম এক বড় ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। এটা কি
হ্যালো হ্যালো
হালুন? এটা কত চাচ্ছেন?
হ্যাঁ স্যার।
সাড়ে সাত হাজার।
বিক্রি
হুম, সুন্দর আছে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি কত চাচ্ছেন এটা?
খাসি। সাড়ে নয়।
এটা
আঠারো হাজার।
এটাও খাসি।
খাসি।
তো চাচা চাচ্ছে ওটা সাড়ে নয়, এটা আঠারো হাজার। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কটা নিয়ে আইছেন চাচা?
যে কটা নিয়ে এসেছি কটাই আছে।
সে কটা? চারটাই আছে। চাচা একটা মালও বনি করতে পারেনি এখনো। তো চাচা এটা এটা কত চাচ্ছেন? সাড়ে চোদ্দ। এটা
ওটা পনেরো।
ওটা পনেরো, এটা সাড়ে চোদ্দ, এটা এটা ষোলো।
ওটা ষোলো।
চাচা বাচ্চাটা কত চাচ্ছেন?
হ্যাঁ, আট হাজার।
আট হাজার। তো ওটা পাটাহাটি না, তো চাচারা এখানে পাটা নিয়ে আইছে। তো চাচা পাটাটার দাম কত চাচ্ছেন?
পনেরো হাজার।
তো চাচা পাটাটার দাম চাচ্ছে পনেরো। এটা কি চাচা?
এটা হালো।
এটা কত চাচ্ছেন?
দশ হাজার।
তো চাচা এটা চাচ্ছে দশ হাজার আর পাটাটা যাচ্ছে পনেরো হাজার। তো চাচা একটা ব্যাপার। ইসলাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কটা মাল নিয়ে আইছিলেন?
ওই এক হাজার।
এটাই। কত চাচ্ছেন এটা?
সাত হাজার।
তো চাচা চাচ্ছে এটা সাত হাজার।
খাসি।
আসসালামু আলাইকুম চাচা, এটা কি বাড়ির?
বাড়ির বা।
তো চাচা এটা কত চাচ্ছেন?
এটা পঁচিশ চাই।
খাসি এটা। তো চাচা খাসিটা চাচ্ছে পঁচিশ হাজার। খাসিটা অনেক বড়ই, মোটামুটি বড় একটা খাসি। তো চাচা এটা কি? এটাও খাসি? এটা কত চাচ্ছেন?
এটা বিশ হাজার।
তো চাচা জোড়া চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার। তো দাম করে তো নিতে পারবে চাচা নাকি? তো কেউ যদি কিনেন অবশ্যই দাম করে নিতে পারবেন, সমস্যা নেই। তো আমাদের নাগাদ কাকার সাথে দেখা হয়ে গেল। আসসালামু আলাইকুম চাচা।
বাবা।
চাচা আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা।
কটা মাল কিনেছেন চাচা?
এই ধরো যে দশ বারোটা।
বিক্রি করেছেন কটা?
বিক্রি করেছে তিনটা।
তিনটা বিক্রি করেছে চাচা, দশ বারোটা মাল কিনেছে। তো আপনারা পাবলিককে একটু কিছু বলেন।
না, পাবলিক তাড়াতাড়ি বেশি বেশি করে খাসি বকরি পালুক, বেশি বেশি করে নিয়ে আসুক। এখন মানুষের তো অর্থকরী ফসলই হচ্ছে পশুপালন। এই জন্য আমরা দোয়া করি তারা বেশি বেশি করে পারলে বেশি বেশি করে নিয়ে আসে, দেশের অভাব পূরণ হোক, মানুষের অভাব পূরণ হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
তো চাচার জন্য আপনারা দোয়া করবেন, চাচা মেলা গুলান করে মাল কিনে, তো চাচা কেন প্রত্যেক হাটে যেন দুই চার দশ হাজার করে বাড়িতে নিয়ে যেতে পারে। তো আসসালামু আলাইকুম নানা। নানা কটা মাল নিয়ে আইছিলেন?
এগারোটা রে, এগারোটা রে।
বেচেছেন কটা?
তেরোটা।
এগারোটা নিয়ে আইছিলেন, তেরোটা বেচেছেন, আছে কটা?
তিনটা।
তেরোটা নিয়ে আইছিল, তেরোটা বেচেছে, এখনো আছে তিনটা। তো এলা কি বাচ্চা?
খাসি বাচ্চা রে।
এর মাও আছে?
মা
মাউক বেঁচে খাইছে দেখুন, এইটুকু বাচ্চা নানা কাটে বেচতেছে। তো নানার জন্য আপনারা দোয়া করবেন যা- যাতে এসব কাজ যেন না করে। আসসালামু আলাইকুম নানা, কটা মাল নিয়ে আইছিলেন?
নয়টা।
নয়টা। বেচেছেন কত?
না না, বাজারে গুষ্টি দিলা বাজারে।
এটা আরো আটটা আছে।
টাকার দরকার।
তো আমার চাচার সঙ্গে দেখা হয়ে গেল। চাচা, আপনি কটা মাল নিয়ে আইছিলেন?
আমি ছাগল টাগল নিয়ে আসিনি বাবা, তোমার চাচির সাথে ঝগড়া করে আমি বাড়িতে বার হয়েছি চাচা।
কেমন চাচা?
কামাই নাই, রোজগার নেই চাচা, দেখে দিন কতদূর কি করা পারি চাচা।
তো চাচা বাড়ির থেকে ক্যান্সেল করে আইছে। চাচা দুই দিন ধরে ছাগল কিনেননি না চাচা?
না চাচা না।
তাহলে কি করতে আইছেন বাজারে?
এই এখন ঘুরে বেড়াচ্ছে চাচা, বাজার দেখতে এসেছি। বেশি দামে কিনে কম দামে বেচা না চাচা।
এই যে আমাদের বড় ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই ভাই ছাবা লাগে তো ভাই, আজকে কটা ছাবা লেগেছেন?
হয়ে যেতে কুড়ি খানে।
কুড়ি খানেক, মানে বিশটা ছাবা বড় ভাই লেগেছে। তো দোয়া করি আজকে বড় ভাই যেন এই পেটটা গোটাই শেষ করতে পারে, আপনারাও দোয়া করবেন। তো ধন্যবাদ গাইস, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।